আসসালামু আলাইকুম। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটা প্লে করছেন সবাইকে আমার শুভ স্বাগতম। দর্শক, আজকে কিছু গুরুত্বপূর্ণ কথা আপনাদের সামনে হাজির করলাম। কথাগুলো হলো, আপনারা অবশ্যই সর্বপ্রথম আমি বলে রাখি যে আমার চ্যানেলটা আপনারা সাবস্ক্রাইব করবেন এবং একটা লাইক কমেন্ট করবেন। তার কারণ হচ্ছে পরবর্তীতে কোনো রকমের আপডেট আমি দিলে সর্বপ্রথম আপনার আপনাদের কাছে যাতে পৌঁছে যায়। তো দর্শক, বাংলাদেশের বর্তমান যে পরিস্থিতি আপনারা জানেন যে বাংলাদেশের ছাত্র আন্দোলন মধ্য দিয়ে দেশটা স্বাধীন হয়েছে গত পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশে। এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের উসিলায় আমরা একটা নতুন স্বপ্ন দেখছি, নতুন একটা রাষ্ট্র হিসেবে আমরা মেরামতের জন্য আমরা আশায় আছি। কিন্তু তাদের মধ্যে বিভিন্ন রকমের ষড়যন্ত্র, বিভিন্ন রকমের সন্দেহ, বিভিন্ন রকমের তাদের আলাপ আলোচনা এগুলা কাজ করতেছে। আপনারা জানেন আজকে ছাত্র আন্দোলনের মধ্যে যে আপনারা সবাই তাকে চিনেন, তার নাম হয়েছে রনি। এই রনি আজকে ঘোষণা করছে আগামী চব্বিশ ঘন্টার মধ্যে যদি নাহিদ এবং আসিফ যদি তারা দুইজন উপদেষ্টার থেকে পদত্যাগ না করে তাহলে চব্বিশ ঘন্টার ভিতরে তাদের পদত্যাগের আলটিমেটাম দিয়েছে। আর যদি পদত্যাগ না করে তাহলে তারা অসহযোগ আন্দোলন আবার চালু করবে। কিন্তু এই সমস্ত বার্তা, এই সমস্ত কথাবার্তা আমরা বেশি একটা ভালো চোখে দেখতেছি না। আমাদের বেশি একটা সামনে একটা ভালো পরিস্থিতি বা ভালো আশা আমরা কিছু করতে পারতেছি না। তো দর্শক, দেখা যাক কি হয়। চব্বিশ ঘন্টা আলটিমেটাম যেহেতু রনি, ছাত্র নেতা রনি দিয়েছে, এখন পরবর্তীতে কি কি হয় না হয় তাও বলতে পারি না। আর তার মধ্যে আবার আজকে কোর্টের মধ্যে রায় হয়েছে, জামাত ইসলামের যে নিবন্ধন বাতিল হয়েছিল সেই নিবন্ধন তারা ফিরে পেয়েছে আজকে। আর আওয়ামী লীগের নিবন্ধন বাতিল হয়ে গেছে, বাতিল চেয়ে যে রিট জারি করা হয়েছিল, যে রিট দাখিল করা হয়েছিল সেটা আজকে খারিজ করে দেওয়া হয়েছে। তাদের আওয়ামী লীগের রাজনৈতিক নিবন্ধন, তাদের যে রাজনীতি করার অধিকার, এটা কখনোই ডক্টর ইউনূস সরকার কেড়ে নিবে না। এই ধরনের কথাবার্তা আজকে কথাবার্তা হয়েছে, আলাপ আলোচনা হয়েছে। তো দর্শক, আপনারা আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।